সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভাই, এখানে আগে কৃষি করতাম, কৃষি করে ভাই টুকটাক সংসার চলতো ভাই, বাইরে থেকে তরকারি মরকারি কিনা লাগতো না। এখন বহুদিন পরে আইলাম, বৃষ্টিতে ভাই সব নষ্ট করে লাইছি। এই যে দেখেন, আমি সিম গাছ লাগাইছিলাম, সিম গাছ নষ্ট করেছে না, লাউ লাগাইছিলাম ভাই, লাউ ভাই নষ্ট করে লাইছি। এখন ভাই এই যে গুড়িটি পড়ে রয়েছে, এখন এই গুড়িটি দিয়া চিন্তা করতেছি এখন আর কোনটা লাগানো যায়। এখন দেখতেছি যে না, এনে নিচে দিয়ে মনে করেন যে সিম করে দেয় না, ওই মূলা করে দেয়, মূলা শাক, এদিক দিয়ে লাল শাক, ওই দিয়ে করার চিন্তা ভাবনা আছে ভাই, ডাটা মাটা একটা কিছু করার চিন্তা ভাবনা আছে ভাই। আর এই যে দেন গুড়িটি, গুড়িটির মাঝে দেখি কি তুলন যায়। ওটার মাঝে ছিল আমার আগে করলা, এখন ভাই করলা তো আর হবে না, দিই কিছুদিন পর আবার লাগাই, করলার বীজ এনে রাখছি। এখন ভাই এই যে এটার মাঝে ঝিঙ্গা ছিল, এই যে দেন ঝিঙ্গা এখনো হইতাছে। এখন এই যে বৃষ্টির কারণে ভাই সব নষ্ট হয়ে গেছে ভাই, কি করবো যে কিছু বুঝতে পারতাছি না। আর তরি তরকারির ভাই যে দাম এখন বর্তমানে, বাজারে গেলে ভাই মাথা তো আসলে ঠিক থাকে না। এখন নিজে যে যে কিছু না করন যায় ভাই, কেমনে কি করা যায় বলেন। আর দ্বিতীয়ত হইছে ভাই, এনে এনে একটা কিছু করতেই হবে, না করলে আর হইতাছে না। এখন এখন এই যে গুড়িটি পরে রয়েছে ভাই, অনেকদিন পরে আইছি, বৃষ্টিতে ভাই সব নষ্ট করে লাই ভাই। কয়েকবার এই জায়গাটির মধ্যে বুনছি ভাই, ভাই কিচ্ছু হয় না, সব নষ্ট করে আলতাছে ভাই। এখন আপনারাই কইন ভাই, এই যে দেন দুন্দল লাগাইছিলাম, দুন্দল অনেকটা নষ্ট করে লাগছে, কিছুটা আছে ভাই। এই যে দেখেন কয়েকটা হইতাছে আবার, এটাতে ওষুধ টষুধ দিলে মনে হয় একটু সুন্দর হয়ে হইব। এখন এই যে সিম গাছটি উঠতেছে, এটাও দেখি ভাই সুন্দর করে দিলে হয়ে যাইব ভাই। এনে ভাই লাগাইছিলাম ভাই কলমি শাক, এই যে দেখেন কলমি শাকটা গাছে ভাই, কলমি শাক তো ভাই পুষ্টিগুণে ভরপুর ভাই। এই যে দেখেন কলমি শাক, এদিক দিয়ে পানের বট্টর আছে। যাই হোক, বরের ভিডিওটা আরেকদিন দেখাই এমনি ভাই। এদিক দিয়ে ভাই এই যে দেখেন এনে ফুলটা দেওয়া যায় হইতাছে। যাই হোক, ফুলটা তো বর্তমানে 100 টাকা কেজি ভাই, 100 টাকা কেজি মানে বহুত কিছু ভাই। এদিক দিয়ে এই যে দেখেন এনে করছিলাম আলুর শাক, আলুর শাকও ভাই নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে ভাই, আসলে কিছু থাকে না ভাই, বৃষ্টি পানিতে ভিজা সব নষ্ট হয়ে গেছে। যে কলমি শাক কি সুন্দর সুন্দর কলমি শাক, এই যে দেখেন, ঠিক আছে। কখনো যদি আসেন ভাই, কলমি শাক যে কটা আছে তুললে খাওয়া দেন, ঠিক আছে। আর এই যে দিক দিয়ে দেখেন ভাই আলু শাকও আছে নিচে দিয়া, এই যে এনে লাগাইছি অনেক যে লাউ, লাউটা আবার বৃষ্টি হলে ভালো নষ্ট হয়ে যাইব। এই যে দেখেন ভাই লাউ, এই যে ভাই দেখেন এনে আছে আলুর শাক, আলুর শাক তো ভাই ভালো ভিটামিন আয়রন থাকে। এদিক দিয়ে আছে ভাই যে দুন্দুল, দুন্দুল দেওয়া যায় এখনো হইতাছে, ঠিক আছে। ওই যে দুন্দুল এখনো দেওয়া যায় হইতাছে। এদিক দিয়ে এই যে সিম গাছটি দেওয়া যায়, ইয়েটা লাগানি লাগবো, ওষুধ টষুধ দিতে হইব। তো যাই হোক, আমার সাথে যারা আছেন ভাই সবারই অসংখ্য ধন্যবাদ। এই দেখেন এনে ভাই দেখা যায় আবার এই যে ক্ষেতের বুগলা দেখে থাকা, এই যে এনে ঝিঙ্গা ডিঙ্গা দেন গেছে কেতের বুগলে দেয়া পারলে ধান কাটতে হলে ভাই করবো কি, পারলে বরাবরই রান্ধা করবো, বরাবরই যন্ত্রণাতে ভাই এমনি কিছু করন যায় না, যে বেড়া টেরাটি দিতে হইব, বেড়া টেরাটি দেওয়ার পরে দিই কি করন যায় ভাই। আর এদিক দিয়ে ভাই তো আসি, তো সব যাদের বাড়িতে আশেপাশে বা এরকম পতিত জায়গা আছে, তো সবাই এরকম বাড়ির কিনারা আশেপাশে যদি কিছু শাকসবজি করেন, ঠিক আছে, গেল তরি তরকারি বাজারে যে দাম, এই দামটা দেওয়া যায় তোটা থাকতো না, এবং নিজেরটা নিজেই সবসময় চলবো। তো সব শেষে বলি ভাই সবাই ভালো থাকবেন, আর আমার একটু সাপোর্ট যেভাবে দিতেছেন ভাই, আর একটু সাপোর্ট দিয়েন ভাই, ঠিক আছে? তো সবাই অসংখ্য ধন্যবাদ। ওকে, ভালো থাকবেন।